সহোদয়া স্কুল কমপ্লেক্স মুর্শিদাবাদের বার্ষিক দিবস উদযাপন করা হলো রবিবার বহরমপুর জেলা পরিষদের হিজল ইনে। উপস্থিত ছিলেন CMOH doctor Sandip Sanyal, DI Jayanta Haldar, DEO doctor Isha Ghosh, textile কলেজের প্রিন্সিপাল ডক্টর অনিন্দ ঘোষ, সহোদয়া স্কুল কমপ্লেক্সের প্রেসিডেন্ট ডক্টর মানব কুমার দে, সেক্রেটারি ইমতাজুল হোসেন সহ বিশিষ্টজনেরা। কে কি বলেছেন এ প্রসঙ্গে দেখব।
আজকে একটা বাচ্চাদের স্কুলের অনুষ্ঠানে, একটা গ্রুপ অফ ক্লাস্টার অফ স্কুলসের অনুষ্ঠানে এসেছি। এখানে বাচ্চা, বাচ্চার গার্জেন, টিচার্স, প্যারেন্ট সবাই আছে এবং এটা খুব শুনতে মানে এটা আমরা তো এখন ফিল করি অ্যাজ গার্জেন, আমরা নিজেরা ফিল করি বাচ্চাদের উপর একটা খুব সবসময় একটা প্রেশার থাকছেই। বাচ্চারা এই কম্পিটিটিভ ওয়ার্ল্ড, এই বাবা মা, আমাদের স্কুল, সব দিক দিয়ে একটা চাপ বাচ্চারা সবসময় ফিল করছে। আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে বাচ্চাদেরকে এই শৈশবকাল, এই স্কুল জীবন যেন ওরা খুব উপভোগ করে, খুব আনন্দ করে কাটায় এবং গার্জেনদেরকেও সেটাই বলার চেষ্টা করলাম যে আপনারাও বাচ্চাদের উপর অহেতুক কোনো প্রেশার দেবেন না। Thank you.
আমাদের আসলে আজকে সহোদয়া স্কুল কমপ্লেক্স মুর্শিদাবাদের অ্যানুয়াল ডে সেলিব্রেশন হচ্ছে। এটা প্রথম সেলিব্রেশন। আমরা মুর্শিদাবাদের সহোদয়া সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুল যতগুলো আছে সেগুলো মিলে আমাদের সহোদয়া কমপ্লেক্স তৈরি হয়েছে এবং এটা আমাদের ফার্স্ট অ্যানুয়াল ডে। আমি doctor Manab Kumar De, president of Sahodaya. এখানে শুধু মুর্শিদাবাদ না, আমাদের বীরভূমের এবং মালদারও কয়েকটা স্কুল আছে। তা আমরা সমস্ত স্কুলে তো অ্যানুয়াল ডে হয় প্রত্যেকের ইন্ডিভিজুয়াল স্কুলে, কিন্তু আমরা একসঙ্গে এক ছাতার তলাতে এই অ্যানুয়াল ডে প্রোগ্রামটা করছি। সমস্ত যে 20 স্কুলস আছে আমাদের সহোদয়া মেম্বার, তাদের বাচ্চাদের ট্যালেন্ট শোকেস করার জন্য এটা আমাদের একটা আদর্শ জায়গা এবং এটা আমাদের প্রথম বছর। আমরা আশা করব প্রত্যেক বছরই আমরা এরকম প্রোগ্রাম করতে পারবো, কারণ আমাদের একটা ডিউটি, আমরা ফিউচার সিটিজেন তৈরি করছি, তাদের ট্যালেন্ট আমাদের এক্সপ্লোর করতে হবে। And we all teachers are basically man makers and nation builders. আমরা চাইবো আমাদের স্টুডেন্টরা নেশন বিল্ডিং করুক, তাদের ভ্যালুজ ক্রিয়েট করুক। শুধুমাত্র অর্থ উপার্জন করলে তো হয় না, ভ্যালুজগুলো থাকতে হবে। তারা সহানুভূতির সাথে, মনুষ্যত্বের সাথে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাক, এটা আমরা আশা করব। আর আমাদের এটা ছোট্ট প্রয়াস, কিন্তু আমরা আশা করি যে আমাদের এই প্রয়াস সফল হবে এবং আমরা এগিয়ে চলতে পারবো।
আজকে আমাদের মুর্শিদাবাদ সহোদয় কমপ্লেক্সে আমাদের মুর্শিদাবাদ এবং পার্শ্ববর্তী কিছু জেলার যে সিবিএসই স্কুলগুলি আছে তারা প্রথম বছর এই সহোদয় কমপ্লেক্সের মুর্শিদাবাদের আন্ডারে এসেছে এবং তাদের অ্যানুয়াল ডে করছে। এখানে 20টার মতন স্কুল পার্টিসিপেট করছে এবং খুব সুন্দর একটা পরিবেশ, বাচ্চারাও খুব এনজয় করছে এবং আমি আশা করব যে এটা এদের প্রথম বছর, পরবর্তী বছরগুলোতেও এরা একইভাবে নিজেরা একত্রিত হয়ে এই প্রোগ্রামটা করবে এবং এটা আমাদের মুর্শিদাবাদের এডুকেশনের ক্ষেত্রেও খুব হেলদি একটা ব্যাপার, কারণ শুধু কম্পিটিশন নয়, কোলাবোরেশনও স্কুলগুলোকে এগিয়ে নিয়ে যাবে এবং ওদের মধ্যে একটা খুব ভালো competition as well as collaboration থাকবে। So I wish all of them best of luck.
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।